না আপনারা আর কবে পাই না না ভাই। ও
এটা দিয়েই ভাইরাল হয়ে যাবেন।
সোহাগ ভাই, ও সোহাগ ভাই, ও আপনি কি আগুন লাগিয়ে দিলেন আপনারা দেওয়ার পরে তো।
আগুন লাগাইয়া দিলি
জেটার জেটার ভাইয়ের গান আর আপনার সোহাগ ভাইয়ের গান, মানে আপনি আপনি
না, যেটার মামুন লাগে গান, এটাই আমার কাছে বেস্ট একটা গান হয়েছে। এরপরে আরো অনেকগুলা গান হয়েছে, তবে আমার কাছে একজনের তার মন ভরে না, ওইটার মধ্যে আমার কাছে বেস্ট মনে হয়েছে যে আমরা দুজন ভালো কিছু দিতে পারছি, যে একজনের তার মন ভরে না।
হ্যাঁ মনে হয়েছে গানটাতে ইউজ পরিমাণ ভাইরাল হয়েছে, ভিউজ হয়েছে, দেখছে
হ্যাঁ, ওই ভাইরাল এই গানটা তেমন একটা ভিউ হয় নাই, তবে আশা করি কোনো এক সময় হবে আর কি, যেহেতু একটা ভালো গান।
সব সময় সব গান সুন্দর হইলেও অডিয়েন্সের কাছে যায় পৌঁছায় না, আবার অনেক কিছু আছে যে সুন্দর হয় না কিন্তু অডিয়েন্সের কাছে যায় পৌঁছায়।
পৌঁছায় না। হ্যাঁ হ্যাঁ পৌঁছে যায়।
এই হচ্ছে বিষয়টা।
হ্যাঁ যাক ভাই, মানে আপনাদের লগে দেখা হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। এই হচ্ছে কথা, ঠিক আছে।
আপনার লাগেও ভালো লাগলো কথা হইলে,
কি ফেস্টেজ আছে আপনার? ফেস্টেজ আছে আলী ভাই সিপি,
আমার একটা পেজ আছে গুনা আলী ভাই। হ্যাঁ আলী ভাই, আলী ভাই মানে আমার নাম আর সিপি মানে চাঁদপুরটারে আমি মানে আমার পেজের ভিতরে ধরে রাখছি।
ফলোয়ার কত মোটামুটি?
ওটার মধ্যে তিন হাজার ফলোয়ার পা পার হয়েছে।
তাহলে আমার থেকে বেশি আছে।
হুম, তো আমি নতুন খুলছি একটা, চার মাস
হ্যাঁ ইয়া ইয়া আপনি
আমরা তো আমরা পেজে নতুন,
হয়েছে, আমার দশ হাজার ফলোয়ার।
হ্যাঁ আমার আর একটা পেজ ছিল সোহাগ ভাই,
আর একটা ছিল আমার, ওটাতে একটু সমস্যা। আমার এভাবে যেভাবে অফিসিয়াল পেজ ওটাতে আট হাজার প্লাস আছে, কিন্তু ওটা নিয়ে
আমার এরকম একটা পেজ ছিল বোকাতু পেজ, আমার ওই পেজে ভাই মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতো, ঠিক আছে। কিন্তু ওই পেজটা আমার আসাদ নুরের নিয়ে একটা ভিডিও করাতে মনিটাইজেশন উঠে নিয়ে যায়।
আসাদ নূর ওই যে নবীজিরে নিয়ে গেল কত,
হ্যাঁ বিশ্বনবী রিলে কটূক্তি করছিল, তখন ওটা নিয়ে প্রতিবাদ করছিলাম, তো ওই পেজটা আমার লয়ে গেছে
লয়ে যাওয়ার কারণ আছে। আসাদ নূর হচ্ছে ইহুদি, আর এই ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে এগুলা
আসাদ নূর ইহুদি না, এসে মুসলমান, কিন্তু নাস্তিক, মুসলমানের ঘরে তো জন্ম।
মানে মানে মুসলমান, মানে আমি তো বলি মানে সে তো মানে মুসলমানের ঘরে জন্ম হয়েছে, কিন্তু সে তো মানে নাস্তিকের চাইতে খারাপ।
হ্যাঁ, মুসলমানের ঘরে তো জন্ম।
আর আপনার বর্তমানে হচ্ছে আপনার ইয়া যে কোনো কিছুর ভিতরে দেখবেন সব কিছু ইহুদিদের ভিতরে আপনার আওতায় থাকে বেশি।
নাস্তিকের অনুসারে।
তারা আছে না ফুল তার সাপোর্টে ছিল, এই জন্য যারা তার বিপরীতে ভিডিও করতো তাদের ভিডিওগুলো রিমুভ করে দিত।
যাক তা ভাই আমার একটা পেজ গেছে, কোনো কষ্ট নাই, আমি নতুন করে এই পেজটা খুলছি, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইছি মানুষের।
আল্লাহ ভরসা।
হ্যাঁ আর আর ইউটিউব চ্যানেল তো ভাই ছ হাজার পাঁচশোর মতো সাবস্ক্রাইবার আছে।
যাক আল্লাহ ভরসা, যাক হয়ে যাবে।
এডি আমার কাছে কে আছে দেখছেন? সোহাগ ভাই, সোহাগ ভাই যার গানের আপনারা শুনেন ঘরমপুরে ওই যে বাবা রাস্তা না, হ্যাঁ
এমনি কেন না, শরম লাগে।
বুকের ভিতরে আছে।
বুকের ভিতর আছে পান, ওই সব গানে সোহাগ ভাইয়ের গান, ঠিক আছে। যার গান হইনে হইনে আপনারা মুখস্থ করে লাইছেন টিকটক রিলসে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে আপনারা আজকে সেলিব্রিটি এ ভাইয়ের গানে।
আমি নিজের সেলিব্রিটি মনে করি না।
হ্যাঁ এ ভাইয়ের গান, এ ভাইয়ের গান, ঠিক আছে ভাই। আমি তো বিশ্বাসই করি না, মানে এই জায়গায় আইলে আসার পর যে আমি সোহাগ ভাইয়ের লগে দেখা হয়ে যাইব
না না, আমরা আসছি এখানে ওই যে সবসময় তো বিজয় মেলা হয়, তো এই বছর তো বিজয় মেলা হয় না, তো এখানে বাণিজ্য মেলা হইতেছে, ভাইয়ের সাথে দুষ্টামি করলাম।
ভাই।
আপনি আসার আগে আমি এটার উপরে আসছিলাম।
এটা রূপে না আপনারা আর কবে পাই না না ভাই।
ও
এটা দিয়েই ভাইরাল হয়ে যাবেন।
সোহাগ ভাই, ও সোহাগ ভাই, ও আপনি কি আগুন লাগিয়ে দিলেন আপনারে দেওয়ার পরে তো।
আগুন লাগাইয়া দিলি
আচ্ছা একটা গান গান শুনে গেল।
আর গান তো গাইছি ভাই,
আরেকটা আরেকটা সিঙ্গেল
কি গান গাইতাম ভাই?
দে একটা সিম্পলের মধ্যে গাইছে।
এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না,
নিজে ভালো হইতে পারলাম না।
এ মিয়া আপনি গান গেলে তো সামনে গান অনেক সুন্দর সুর।
সোহাগ ভাই লাভ you ভাই।
আচ্ছা লাভ you two.
সোহাগ আয় আয়।